থাকবে না, থাকবে না।
তেইশটি ভার্বই হলো অপারেটর ভার্ব। থাকবে না আর থাকবে না। Auxiliary ভার্ব এবং অপারেটর ভার্বের মধ্যে ঝামেলা আর থাকবে না। তাহলে শুরু করলাম আজকে আমাদের ক্লাস। প্রথমে আমরা যদি দেখি যে auxiliary verb, verb, to have verb, to do verb R modal auxiliary verb. আর এই অপারেটর ভার্ব হিসাবে আমরা এই ভার্বগুলোকেই পাই। তাহলে পার্থক্যটা কোথায়, ঝামেলাটা কোথায়? কিছু কিছু ভার্ব সেটা অক্সিলিয়ারি ভার্ব এবং অপারেটর ভার্ব হতে পারে, আর অল্প কিছু ভার্ব শুধু অক্সিলিয়ারি ভার্ব হিসাবে ব্যবহার হয়, অপারেটর ভার্ব হিসাবে ব্যবহার হয় না। যেমন আমি যদি উদাহরণ দিয়ে দিই, in this sentence we find three verbs. আমরা তিনটা ভার্ব পেয়েছি, আর এই তিনটা ভার্বের মধ্যে আমরা জানি যে শেষ ভার্বটা প্রিন্সিপাল ভার্ব, আর এই প্রিন্সিপাল ভার্বের আগে যে দুইটা ভার্ব, এই দুইটা ভার্বই হলো অক্সিলিয়ারি ভার্ব। তাহলে অপারেটর ভার্ব কোনটা? আমরা যদি এই সেন্টেন্সটাকে নেগেটিভ করি তাহলে কি করতে হবে? এই সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হলে বুক, যদিও অর্থ পরিবর্তন হয়ে গেছে, আমি ওভাবে যাচ্ছি না, বিপরীত শব্দ ব্যবহারে যাচ্ছি না, জাস্ট আমি শুধু নেগেটিভ করলাম। আবার যদি এটাকে হ্যাজ নটকে যদি আমরা কন্ট্রাকশন করি, হ্যাজন্ট, এটাও ঠিক আছে। আবার আমরা কিন্তু এখানে সাথে নট দিতে পারি না। তাহলে দেখা যাচ্ছে যে হ্যাজ এবং বিন দুইটাই অক্সিলিয়ারি ভার্ব, কিন্তু এই নট ব্যবহার হতে পারে শুধু হ্যাজ এর পরে, বিনের পরে না। আর এই কারণেই এই হ্যাজ হলো অপারেটর ভার্ব, বিন কিন্তু অপারেটর ভার্ব না। তাহলে এক পলকে যদি আমরা অপারেটর ভার্বগুলো লিখে ফেলি তাহলে খুবই সহজ হয়ে যায়। যেমন am, is, are, was, were, have, has, had, do, does, did, shall, should, will, would, can, could, may, might, must, ought to, need, dare. এদিকে হলো এগারোটি ভার্ব আর এদিকে হলো বারোটি ভার্ব। আমরা যদি প্রত্যেকটি ভার্বের পরে নট দিয়ে দিই, দিয়ে দিলাম সবগুলো ভার্বের পরে not, that means আমরা নটটাকে কন্ট্রাকশন মানে যুক্ত করে দিলাম।
এখন কি হলো? Am not, ain't, is not, isn't, are not, aren't, was not, wasn't, were not, weren't, have not, haven't, has not, hasn't, had not, hadn't, do not, don't, does not, doesn't, did not, didn't, shall not, shan't, should not, shouldn't, will not, won't, would not, wouldn't, can not, can't, could not, couldn't, may not, mayn't, might not, mightn't, must not, mustn't, ought not, oughtn't, need not, needn't, dare not, daren't. এই তেইশটি ভার্বের সাথে যেহেতু not contraction হতে পারে, এজন্য এই তেইশটি ভার্বই হলো অপারেটর ভার্ব। তাহলে অপারেটর ভার্বের ক্যারেক্টারিস্টিক মানে বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য হলো যে অবশ্যই অপারেটর ভার্বের সাথে not contraction হতে পারে, অন্য কোনো ভার্বের সাথে not contraction হয় না। অপারেটর ভার্বের আরো একটি বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আমি আগামী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত বিদায়, ধন্যবাদ।